অর্থসহ কুরআন শিক্ষার কোর্সে আজকে আমরা তানভিন যোগে অর্থ মাধ্যমে আমরা শব্দ শিখব। তো পঁচিশটি শব্দের অর্থ শিখলে আপনি কোরআন মাজিদের আটশো অথবা আটশো সতেরোটা শব্দের অর্থের শব্দের অর্থ জানতে পারবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা তানভিন শিখব এবং প্রত্যেকটা অর্থের বিষয়গুলো শেখার চেষ্টা করব। এর আগে আমরা হরকত নিয়ে আলোচনা করছি। যদি আপনি আমাদের হরকতের ভিডিওগুলো না দেখে থাকেন, অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা প্লেলিস্ট লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে ক্লিক করে আপনার প্রত্যেকটা ভিডিও শেয়ার করে দেখে নেবেন। আর যদি আপনারা এই বইটি সংগ্রহ করতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা নাম্বার দিচ্ছি, সে নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বইটা সংগ্রহ করে নেবেন। তো আজকে আমরা শিখব তানভিন। তানভিন হচ্ছে দুই জবর দুই জের দুই পেশকে বলা হয়। দেখুন এখানে লেখা আছে দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। তানভিনের উচ্চারণটা আমরা কি করব, হরকতের মতো উচ্চারণ করব, শুধুমাত্র এটা দন্তান্ন লাগাই দিব, তাহলে আমাদের তানভিনের উচ্চারণটা হয়ে যাবে। যেমন এখানে দেখুন হামজা দুই পেশ উন আর হামজা নুন পেশ উন একই বিষয়, তার মানে আমরা লাস্টে নুন সেকেন্ড দিলে কিন্তু এই যে তানভিন উচ্চারণটা পাওয়া যায়। হামজা দুই জের ইন, হামজা নুন জের ইন, হামজা দুই জবর আন, হামজা নুন জবর আন, এরকম কিন্তু উচ্চারণটা হয়, এটা আপনারা জানেন অবশ্যই। তো তানভিন যোগে আমরা পঁচিশটি শব্দ শিখব যা কোরআন মাজিদে আটশো সতেরো বার ব্যবহার হয়েছে। দেখুন এখানে আমরা পঁচিশটা শব্দ শিখলে আমরা কিন্তু কোরআন মাজিদের আটশো সতেরোটা শব্দের অর্থ জানতে পারবো। হামজাহ জবর আ, এটা হরকত, বা দুই পেশ বুন, আবুন, আর আবুন অর্থ হচ্ছে পিতা, আবুন অর্থ পিতা, এটা একশো চব্বিশ বার ব্যবহার হয়েছে, আবুন অর্থ পিতা। হামজাহ জবর আ, খ দুই পেশ খুন, আখুন, আখুন অর্থ ভাই। তাহলে আবুন অর্থ পিতা আর আখুন অর্থ ভাই, আপনি মনে রাখবেন আবুন অর্থ পিতা, আখুন অর্থ ভাই, ভাই। ইয়া জবর ইয়া, দাল দুই পেশ দুন, ইয়াদুন, ইয়াদুন অর্থ হচ্ছে হাত, ইয়াদুন, ইয়াদুন, ইয়াদুন অর্থ হাত। দাল জবর দা, মিম দুই পেশ মুন, দামুন, দামুন অর্থ রক্ত। এখানে দেখুন প্রথমটা হলো হরকত, এই যে হামজা জবর আ, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, দাল জবর দা, হামজা পেশ উ, দাল পেশ জু, এগুলো হলো হরকত, কারণ এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আর বুন, খুন, দুন এগুলো হচ্ছে তানভিন, কারণ দুই জবর দুই যে দুই পেশকে তানভিন বলে। তো দামুন, দাল জবর দা, মিম পেশ মুন, দামুন, দামুন অর্থ রক্ত। হামজা পেশ উ, জাল পেশ জু, উযু, নুন দুই পেশ নুন, উযুনুন, উযুনুন অর্থ হচ্ছে কান, উযুনুন অর্থ কান। তারপরে বা জবর বা, স জবর স, বা স র দুই পেশ রুন, বা স রুন, বা স রুন অর্থ দৃষ্টি বা চক্ষু বা চোখ। বা সরুন, বা জবর বা, সদ জবর স, বা স র দুই পেশ রুন, বা সরুন, বা সরুন অর্থ চোখ।
তারপর আইন পেশ উ, নুন পেশ নু, উনু, কফ দুই পেশ কুন, উনুকুন, উনুকুন অর্থ ঘাড়, উনুকুন অর্থ হচ্ছে ঘাড়। হামজাহ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, আহাদুন অর্থ হচ্ছে এক। শিন জবর শা, জিম জবর জা, সাজা, র দুই পেশ রুন, সাজারুন, সাজারুন অর্থ গাছ। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র দুই পেশ রুন, সাফারুন, সাফারুন অর্থ ভ্রমণ। তারপর হামজা পেশ উ, মিম জবর মা, উমা, মিম দুই জের মিন, উমা মিন, উমা মিন অর্থ জাতিসমূহ। সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই জের তিন, সানাতিন, সানাতিন অর্থ বছর। দেখুন এই শব্দগুলো আপনি ভালো করে বুঝেন, সানাতিন, সানাতিন এরকম পড়েন। বা জবর বা, শিন জবর শা, বাসা, র দুই জের রিন, বাসা রিন, বাসা রিন অর্থ মানুষ বা বাসার বলতে পারেন, বাসা রিন অর্থ মানুষ। হা, হার দেখুন হলকের মাঝখান থেকে চাপ দিয়ে চিকন করে উচ্চারণ করবেন। হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন জবর না, হাসানা, তা দুই জের তিন, হাসানাতিন, হাসানাতিন অর্থ হচ্ছে নেকি বা হাসানাহ অর্থ হচ্ছে নেকি। কাফ জবর কা, লাম জেল্লি কালি, মিম জবর মা, কালিমা, তা দুই জের তিন, কালিমাতিন বা কালিমাহ অর্থ হচ্ছে শব্দ, কালেমাহ অর্থ হচ্ছে শব্দ। তারপরে আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম দুই জবর লান, আমালান, আমালান অর্থ আমল বা আমালা, এটা বলতে পারেন আমল, আমালান অর্থ হচ্ছে আমল। হামজাহ জবর আ, বা জবর বা, আবা, দাল দুই জবর দান, আবাদান, আবাদান অর্থ হলো সর্বদা, আবাদান অর্থ সর্বদা। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান, হুদান অর্থ সঠিক পথ, হুদান অর্থ সঠিক পথ। কাফ জবর কা, জাল জেরি জি, কাজি, বা দুই জবর বান, কাজিবান, কাজিবান অর্থ মিথ্যা। গইন জবর গ, দাল দুই জবর দান, গদান, গদান অর্থ হলো আগামীকাল, গদান অর্থ আগামীকাল। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল দুই জবর দান, ওয়ালাদান, ওয়ালাদান অর্থ সন্তান, ওয়ালাদা অর্থ হচ্ছে সন্তান। নুন পেশ নু, জা পেশ জু, নুজু, লাম দুই জবর লান, নুজুলান, নুজুলান অর্থ আপ্যায়ন, আপ্যায়ন, নুজুলান অর্থ আপ্যায়ন। র জবর র, জিম পেশ জু, রজু, লাম দুই জবর লান, রজুলান, রজুলান অর্থ ব্যক্তি। র জবর র, গইন জবর গ, র গ, দাল দুই জবর দান, র গ দান, র গ ওয়ানটা মোটা হবে, র গ দান, র গ দান অর্থ হলো সচ্ছলতা। এখানে র গা বলবেন না, গইনটা মোটা করে, র গ দান, র গ দান অর্থ সচ্ছলতা। মিম জবর মা, সা জবর সা, এই সাটা জিহ্বাটা উপদাতে আগা লাগাবেন। মাসা লাম দুই জবর লান, মাসালান, মাসালান অর্থ উদাহরণস্বরূপ। মাসা আমরা বলেন মাসাল এরকম বলি, তো মাসালান অর্থ হলো উদাহরণস্বরূপ, উদাহরণস্বরূপ।
তো দেখুন এখানে একটা হাদিস আছে ফজিলত, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরআন মাজিদ এমন সুপারিশকারী যার সুপারিশ কিয়ামতের দিন কবুল করা হবে এবং বিতর্ককারী যার তর্ক মেনে নেওয়া হবে। যে ব্যক্তি কোরআনকে সম্মুখে রাখবে তাকে কোরআন জান্নাতে নিয়ে যাবে, আর যে ব্যক্তি কোরআনকে পেছনে রাখবে কোরআন তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। ইবনে হিব্বান হাদিস নম্বর হলো একশো চব্বিশ। তো দেখুন অবশ্যই কোরআনকে সম্মান করতে হবে, কোরআনের পক্ষে থাকবেন আপনারা সবাই ইনশাআল্লাহ। তো আমি আবারও আপনাদেরকে বলে দেই, আবুন অর্থ পিতা, আখুন অর্থ ভাই, ইয়াদুন অর্থ হাত, দামুন অর্থ রক্ত, উযুনুন অর্থ কান, বাসরুন অর্থ দৃষ্টি বা চোখ, উনুকুন অর্থ ঘাড়, আহাদুন অর্থ এক, সাজারুন অর্থ গাছ, সাফারুন অর্থ ভ্রমণ, উমামিন অর্থ জাতিসমূহ, সানাতিন অর্থ বছর, বাশারিন অর্থ মানুষ, হাসানাতিন অর্থ নেকি, হাসানাতিন অর্থ নেকি, কালিমাতিন অর্থ শব্দ, কালিমাতিন অর্থ শব্দ, আমালান, আমালান অর্থ আমল, আবাদান অর্থ সর্বদা, হুদান অর্থ সঠিক পথ, কাযিবান অর্থ মিথ্যা, গদান অর্থ আগামীকাল, গদান অর্থ আগামীকাল, তারপর হচ্ছে ওয়ালাদান অর্থ সন্তান, নুজুলান অর্থ আপ্যায়ন, রজুলান অর্থ ব্যক্তি অথবা রজুলাও বলতে পারেন, রজুলা অর্থ ব্যক্তি, রগাদান অর্থ সচ্ছলতা, রগদান, রগদান অর্থ সচ্ছলতা, মাসালান অর্থ উদাহরণস্বরূপ। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। আশা করছি আপনারা এই প্রতিটি শব্দ ভালো করে শিখতে পারছেন ইনশাআল্লাহ। তো তারপরে দেখুন এখানে অনুশীলন দেওয়া আছে, অনুশীলনী অর্থাৎ আবাদান অর্থ কি, সঠিক পথ এর আরবি কি, আমালান অর্থ কি, উদাহরণস্বরূপ এর আরবি কি, যেমন মাসালান শিখছি, কালিমাতিন, কালিমাতিন এর বাংলা শব্দ কি, কালিমাতিন বাংলা শব্দ হচ্ছে শব্দ, আর বাশারিন অর্থ হলো মানুষ, ভাই এর আরবি কি, ইয়াদুন অর্থ কি, এরকম প্রত্যেকটা বিষয় আপনারা এই বাংলা করুন এবং আরবি করুন, এগুলো আপনারা নিজে নিজে পড়বেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই এটা লাইক দিয়ে দিবেন, আর যদি আপনারা এই বইটা নিতে চান তাহলে অবশ্যই আমাদের নম্বরে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।